সুতরাং নবী আদর্শের ইমাম, আলেম, আমির, জি পীর, পীরজাদা, এদের ডিউটি হলো তোমরা যখন নবী আনা কাজ করছো, তাহলে তোমার ভক্ত, অনুরক্ত, মুহিব্বিন, তোমার মুসল্লি যেই পারে হোক, অন্যায়টারে অন্যায় বলো। তুমি আমার ভক্তি করো ভাই, তবে তুমি সুদ খাচ্ছ ওটা অন্যায়। তুমি আমার ভক্তি করো ভাই, তুমি নামাজ পড়ো না ওটা অন্যায়। তুমি আমার ভক্তি করো, অযথা গাল দিচ্ছ আর সমালোচনা করছো, এটা থেকে বেরিয়ে এসো, ওতে শুধু পাপ জড়ো হচ্ছে। এই কথা বুঝতে পারেননি? এরপরে সে ভক্ত থাকলো না, থাকলে না কি যায় আসে আমার, কি যায় আসে? তুমি আমার রুজির মালিক না, তুমি আমার সম্মান দেওয়ার মালিকও না, তুমি আমার অপমান করার অধিকার রাখো না। রাখো। সম্মানের মালিক, অপমানের মালিক, রুজির মালিক, রোগ সারাবার মালিক, সুস্থতার মালিক, ভাই সব যখন আল্লাহ, তাহলে মানুষের পরোয়াটা কেন গা? আপনি গ্রাম থেকে খুঁজে আমায় দেখাবেন বাবা, গ্রাম থেকে খুঁজে দেখান তো যে আমাদের গ্রামে একজন মানুষ গ্রামবাসীকে দাওয়াত করেছে, তো তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই তুমি দাওয়াত করেছো কেন? তো হচ্ছে দেখো ভাই, আমি এতদিন নামাজ পড়তাম না, তো কাল থেকে নামাজ পড়া ধরবো, তাই তোমাদের দুটো খাইয়ে দাইয়ে আমি জানান দিয়ে দিচ্ছি যে এইবারতে আমি নামাজি হব। একটা রেকর্ড আমার দেখাবেন? এই রে থাকে তা বলেন যে আমাদের গ্রামে অমুক এরম করে নামাজ ধরেছে, আছে এক পিস। ইমাম সাহেবের খাদ দিতে পারে, তাই বলে এটা বলে না যে ইমাম সাহেব তোমার খাদ দিচ্ছি কাল থেকে নামাজ পড়তে দেয়। ও বললে হবে না, ও খেদ দেয় পার হওয়ার জন্য, ও খেদ দেয় নিজের সাধুতা প্রমাণ করানোর জন্য, খেদ দেয় ধর্ম করি আর না করি, হুজুর ভক্তি করি তুই পার হবো তাই। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, কেউ দাওয়াত করিনি এই বলে যে আমি তোমার দাওয়াত করছি কাল থেকে দাঁড়িয়ে রাখবো তাই। সেজে পড়ে প্যান্ডেল করে তাবাররুক খাইয়ে কেউ ধার্মিক হয়নি বাপ। ধার্মিক যদি হয় এই জ্ঞানের কথাগুলো কানে শোনার বিনিময়ে মনে টানে ধার্মিক হয়েছে। সুবহানাল্লাহ। প্যান্ডেল করে না, আর হুজুর খাইয়ে না, আর লোক খাইয়ে না, নজরানা দিয়ে না, ধার্মিক হয়েছে জ্ঞানের বরকতে, নিজের মনের টানে। সুতরাং হয় নিজেকে পড়তে হবে, না হলে পড়ুয়ার কাছ থেকে জ্ঞান লাভ করতে হবে। আর দুটো জায়গাতেই আমাদের ঘাটতি। আপনি দেখুন এই জায়গাটায় মজলিস হচ্ছে, তা আমি এই দিব্য দেখতে পাচ্ছি, আমি আগেই বলেছি যে অধিকাংশ চেহারা ছবি দেখে মনে হচ্ছে ধার্মিক ব্যক্তি। আচ্ছা বিশ্বাস করুন তো ভাই, এই লোকগুলো আব্দুল কাইয়ুমের ওয়াজ আর পীরজাদা আম্মারউদ্দিন সিদ্দিকী সাহেব হুজুরের ওয়াজ যদি নাও শোনে, আর হাফেজ সাহেবের ওয়াজ যদি নাও শোনে, তো ধর্ম যারা করছে মাশাআল্লাহ ওরা করিয়ে যাবে।
কারণ ওদের মনটা ধর্মের সঙ্গে অ্যাটাচড হয়েই গেছে। কিন্তু এই মজলিসটাতে যারা বসলে এই একই খরচে বেশি উপকার হতো, তারা এই মজলিসে খুব কম, নেই বললেও ভুল হবে না, তারা অন্য কাজে আছে। কথা বলেন না কেন? হ্যাঁ, এই যা বলছি এ তো তেলা মাথায় তেল দেওয়া হচ্ছে। যারা ধার্মিক হয়েছে তাদের আর একটু উৎসাহ দেওয়া হচ্ছে। উচিত তো ছিল যে এটা যখন ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের বক্তব্যে ছিল এমন, আমি নিজে কানে শুনেছি, অজের মজলিসগুলো হলো বড়দের মাদ্রাসা। মাদ্রাসায় বাচ্চাগুলোকে যেমন শেখানো হয়, এটা একটা বড়দের class. I am as a teacher, you are as a student. বেয়াদবির ক্ষমা চাচ্ছি, আমার পিতৃতুল্য লোকও আছেন। আমি এই মুহূর্তে শিক্ষকের দরজায়, শিক্ষকের জায়গায়, আপনারা আমার ছাত্রের জায়গায়। রাগ করলেন? হতে পারে আমার থেকে জ্ঞানী মানুষ আছেন, কিন্তু এই মুহূর্তের জন্য ওইটার বললে হবে না। At this moment I am as a teacher, এই মুহূর্তে আমি একজন শিক্ষক আর আপনার একজন ছাত্র। সুতরাং আমি কিছু শেখাবো আর আপনি কিছু শিখবেন, সম্পর্ক এটাই। শুধু এ জীবনী ও কাহিনী, এ সুর ও স্বর, এ শিল্পী ও গায়ক ও গজল, এসব করে সর্বনাশ করা ছাড়া আর কিচ্ছু হয় না। আর ওই চলছে বেশি দেশে বেশি। ও না করতে পারলি সে হুজুরির দাম নেই, গজল গাইতে পারলি 15,000 আর অজ করলি 3,000। এটাই বর্তমান সমাজ ব্যবস্থা। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, তাহলে কোরআন কি বলেছে? কোরআনের সার্টিফিকেটটা নেন আর খুশি হন। কোরআন বলেছে যারা শোনার পরে মেনে চলে তারাই হলো হেদায়েত প্রাপ্ত বান্দা। আর একটু মন খুলে বলেন বাবু, সার্টিফিকেট আমি আপনাকে দেইনি, হাফেজ সাহেব দেইনি, সার্টিফিকেটটা কে দিচ্ছেন? আর একটু মন খুলে বলেন। আচ্ছা, আল্লাহর দেওয়া সার্টিফিকেট থেকেও বড় সার্টিফিকেট আর আছে? আমার আল্লাহ কোরআনে বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান আল্লাহ কোরআন পাকে বলেন, যারা আমার হেদায়েতকে অনুসরণ করে, আমার দেখানো রাস্তাকে যারা মেনে চলে, আমি আল্লাহ তাদেরকে অভয় বাণী দিলাম, ফালা খাউফুন আলাইহিম, না রয়েছে তাদের কোনো ভয়, না রয়েছে তাদের কোনো দুশ্চিন্তা। সুবহানাল্লাহ বলবেন না? যে হ্যান্ডেল মারা সুবহানাল্লাহ বাদ দেন ভাই, কখন হ্যান্ডেল মারবো তাই সুবহানাল্লাহ বলবেন। এতদিন ওয়াজ শুনছেন, সুবহানাল্লাহর ঘাটটা কেউ চেনা দরকার না, কি বলছেন? সুবহানাল্লাহ বললে লাভ নিজের।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী, তিনি চারা গাছ পুঁতছিলেন। কি পুঁতছিলেন? চারা গাছ পুঁতছিলেন। হযরত রাসূল করিম বললেন, আবু হুরায়রা কি করছো? তিনি বললেন, হুজুর আমার জন্য গাছ লাগাচ্ছি। রসুল বললেন, শোনো, তুমি যে গাছ লাগাচ্ছ আমি ওর থেকেও তোমাকে আরো ভালো গাছের কথা বলবো। তো হযরত আবু হুরায়রা মনে করলেন কোনো নামি দামি আরো বেশি ফল ফুলের গাছ রসুল কিছু বলবেন। তো বললেন, হুজুর বলুন। তো রসুল বললেন, তুমি বেশি বেশি করে সুবহানাল্লাহ পড়ো, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো, বেশি করে আল্লাহু আকবার পড়ো, বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। যত বেশি পড়বে, তুমি যত তসবিহ পড়বে, তোমার নামে জান্নাতে একটা করে ফলকার গাছ আল্লাহ লাগিয়ে দেবেন, আর তোমার গাছের ফল তুমি ভোগ করবে। আব্দুর রহিম সুবহানাল্লাহ পড়বে আর ফল খাবে আব্দুল করিম, এটা যুক্তি না। আব্দুর রহিম সুবহানাল্লাহ পড়বে তো আব্দুর রহিমের লাগানো গাছের ফল আব্দুর রহিমই খাবে। জি, তো কখন হুজুর বলবে সুবহানাল্লাহ, ওর নাম হ্যান্ডেল মারা, তখন বলবো তাহলে একদিন ওয়াজ শুনে শিখলুমটা কি, কি শিখেছি? মানবিকতা, মনোযোগ কোথায়? জি, যারা নিজের টানে সুবহানাল্লাহ বলতে শিখবেন তারাই তো জান্নাতে ফলকার গাছের মালিক হবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে কি শোনাচ্ছিলাম যে যারা শোনার পরে মেনে চলে, আল্লাহ তাদের বলেছেন এরা হেদায়েত প্রাপ্ত বান্দা। আর একটা আয়াত পড়েছি, তাতে বলেছেন যারা আমার হেদায়েত তথা আমার দেখানো রাস্তাকে যারা মেনে চলে তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ। ভাই, ভয় নেই, চিন্তা নেই, তার মানে কি তারা টেনশনলেস নাকি? দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও তাদের নাজাতের ভয় নাই। দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। ভাই, এর উচ্চাঙ্গের ব্যক্তিত্ব হলেন আল্লাহর ওলিরা। উচ্চাঙ্গের ব্যক্তিত্ব তা না হলে সম্রাট আকবরের মতো একজন খোদাদ্রোহী, তার এগেনস্টে হাড়ের গায়ে চামড়া চড়ানো সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি হুঙ্কার দিয়ে লড়াই করতে পারতেন না। সম্রাট আকবরের ছিল রাজস্বী শক্তি, আর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহিমাহুল্লাহ হুজুরের ছিল ইমানি তেজ।
কথা বুঝতে পারেন না? সম্রাট আকবরের ছিল জনবল, অর্থবল, সেনাবল। মুজাদ্দিদ আলফে সানি হুজুরের কিচ্ছু ছিল না, শুধু ওই ছিল আমলের বল। সুবহানাল্লাহ বলেন। জি ভাই, এক মুজাদ্দিদ আলফে সানির ওসিলায় সম্রাট আকবরের দৌরত্ব এবং তার দিল্লীশ্বর উপাধি বিধ্বস্ত করেছিলেন একলাই মুজাদ্দিদ আলফে সানি। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্যই আল্লাহ বলেছেন যারা আমার হেদায়েতকে গ্রহণ করে তাদের ভয় নাই, তারা কাউকে পরোয়া করে না। ও সমালোচকদের সমালোচনারও পরোয়া করে না, মিথ্যাবাদীদের মিথ্যারও পরোয়া করে না, অপপ্রচারকদের অপপ্রচারেরও পরোয়া করে না। কে মারবে, কে গালি দেবে, তাদের কাছে কোনো পরোয়া নাই। এটাই ছিল আমার নবীর নীতি। এটাই কার নীতি? আমার আল্লাহ নবীকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল তুমি পৌঁছে দাও। কি পৌঁছাবো? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা কিছু তোমার কাছে নাজিল করা হয়েছে, তোমার রবের পক্ষ থেকে যা কিছু তোমাকে দেয়া হয়েছে, ওইগুলো তুমি সীমাহীনভাবে আদেশের বাণী, নিষেধের বাণী, শিরক বিরোধী কথা, কুফুর বিরোধী কথা সব তুমি ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছাও। ভাই, নবী যেন বললেন যে আল্লাহ, আমি যখন ফুলফিল আপনার দেওয়া এই ডিউটি পালন করব, লোকে আমাকে মারবে, লোকে আমাকে গালি দেবে, লোকে আমাকে সমালোচনা করবে, লোকে আমাকে শত্রুর নজরে দেখবে, লোকে আমাকে বয়কট করে দেবে, লোকে আমাকে দেশ ছাড়া করার চক্রান্ত করবে, লোকে আমাকে জানে মারার চেষ্টা করবে। আল্লাহ পাক এক কথায় বলে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এই নবী, তুমি তোমার ডিউটি পালন করো, লোকে কি করবে ওটা থেকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। সুতরাং প্রকৃত নবী আদর্শের আলেম যারা, ভাই নবী আদর্শের ইমাম যারা, নবী আদর্শের বক্তা যারা, তারা কখনো আম জনতার গালগালাজ, সমালোচনা, মিথ্যাচারিতা, অপপ্রচারকদের পরোয়া করে না। তারা হক প্রচারের ডিউটি পালন করে। আপনি মিথ্যা বলবেন, আপনি সমালোচনা করবেন, আপনি ঠাট্টা করবেন, আপনি রহস্য করবেন, কৈফিয়ত দিতে তৈরি থাকুন আপনি। আল্লাহ বলেছেন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, যারা আল্লাহর রাস্তায় চেষ্টা করে, আল্লাহর রাস্তায় যারা সাধনা করে, আল্লাহর দ্বীনের পক্ষে যারা সংগ্রাম চালায়, এরা কখনো তিরস্কারকারী তিরস্কারকে এরা পরোয়া করে না। সুবহানাল্লাহ বলেন। এই গুণবাচক উপাধি এটা কুঁচে মোড়ার মানুষের দেওয়া না, এটা ফুরফুরার হুজুরদের দেওয়া না, এ পাওয়ার দেওয়া স্বয়ং আল্লাহর।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে কি বলতেছিলাম, তাহলে রসুলের নীতি হলো অন্যায়কে অন্যায় বলো, ন্যায়কে ন্যায় বলো, বাকি কে কি করবে ওটা আল্লাহ বুঝে নেবেন, ওর ওপরেই আমার নবীর আস্থা। সুতরাং নবী আদর্শের ইমাম, আলেম, আমির, যে পীর, পীরজাদা, এদের ডিউটি হলো তোমরা যখন নবী আনা কাজ করছো, তাহলে তোমার ভক্ত, অনুরক্ত, মুহিব্বিন, তোমার মুসল্লি যেই পারে হোক, অন্যায়টারে অন্যায় বলো। তুমি আমার ভক্তি করো ভাই, তবে তুমি সুদ খাচ্ছ ওটা অন্যায়। তুমি আমার ভক্তি করো ভাই, তুমি নামাজ পড়ো না ওটা অন্যায়। তুমি আমার ভক্তি করো, অযথা গাল দিচ্ছ আর সমালোচনা করছো, এটা থেকে বেরিয়ে এসো, ওতে শুধু পাপ জড়ো হচ্ছে। এই কথা বুঝতে পারেননি? এরপরে সে ভক্ত থাকলো না, থাকলে না কি যায় আসে আমার, কি যায় আসে? তুমি আমার রুজির মালিক না, তুমি আমার সম্মান দেওয়ার মালিকও না, তুমি আমার অপমান করার অধিকার রাখো না। রাখো। সম্মানের মালিক, অপমানের মালিক, রুজির মালিক, রোগ সারাবার মালিক, সুস্থতার মালিক, ভাই সব যখন আল্লাহ, তাহলে মানুষের পরোয়াটা কেন গা? হ্যাঁ প্রিয় ভাই, আমি যে কথা আপনাকে বোঝাচ্ছিলাম যে যারা আল্লাহর হেদায়েতকে মেনে চলে, হেদায়েত মানে দেখানো রাস্তা, আল্লাহ দেখানো রাস্তায় যারা চলে তাদের ভয় নাই, তাদের ভয় নাই, তাদের চিন্তাও নাই। সুবহানাল্লাহ। এটা একটা সার্টিফিকেট। আপনি বই পড়ে হেদায়েতের রাস্তা ধরেছেন নাকি পড়ুয়াদের কাছ থেকে শুনে ধরেছেন, ওর কোনো তারতম্য নেই বাপ। দরকার হলো হেদায়েতের রাস্তাটা ধরে নেওয়া। সুবহানাল্লাহ। আমি আগে দুবার শিকার হয়েছি যে আপনারা যারা ধর্মপরায়ণ আলেম ওলামা ইমাম হুজুর এদের কাছ থেকে ওয়াজ শুনে শুনে ধর্মের মন তৈরি করেছেন, সেটা কাজে লাগাচ্ছেন। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ আর একটা কথা বলেছেন, ও উলাইকা হুম উলুল আলবাব, যারা শোনে এবং মানে, আমি আল্লাহ বলছি এরা যেমন হেদায়েত প্রাপ্ত, এরাই হলো আমি আল্লাহর বিচারে জ্ঞানী। সুবহানাল্লাহ। লোকে আমায় মূর্খ বলুক, লোকে আমাকে অশিক্ষিত বলুক, লোকে আমাকে অপড়ুয়া বলুক, কোনো পরোয়া নাই। আমি আলেম ওলামা ধর্মীয় ব্যক্তিদের কাছ থেকে শুনে বুঝে ধর্মটাকে লালন করছি, ধর্মটাকে পালন করছি। আমাকে জ্ঞানী বলে সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। আজকে সারা বিশ্ব জুড়ে তাকিয়ে দেখুন ভাই, বড় বড় doctor, master, barrister, minister, MLA, MP, CM, PM, prime minister, chief minister, ভাই বিশ্ব রাষ্ট্রসংঘের নেতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার বড় বড় সদস্য, অধিকাংশই নন মুসলিম।
হ্যাঁ না বলেন? এমনকি আপনি কতটা জানেন আমি জানি না বাবু, আজকের ইসরায়েলের ইহুদিদের রিমোটিং এর মাধ্যমে সারা পৃথিবীর পলিটিক্স চলছে, সারা পৃথিবীর ব্যাংকিং সিস্টেম চলছে, সারা পৃথিবীর এডুকেশনাল সিস্টেম চলছে। এমনকি ইসরায়েলের দেওয়া অ্যাপসে আজকের ছাত্র ছাত্রীদের পড়াশুনো শেষ, চরিত্র শেষ, ব্রেন শেষ, ভাই সর্বোপরি এদের চোখ শেষ, কান শেষ, শুধু মোবাইলের হারাম অ্যাপসের বিনিময়। এর ডিরেক্টর রিমোটিং করছে ইসরায়েলে বসে, সারা পৃথিবীকে চালাচ্ছে। প্রিয় ভাই, আমরা তো শুধু খাই দাই, ধর্ম করার লোক ধর্ম করে, সংসার চালাই, ওই হয়ে গেল আমাদের ডিউটি শেষ। প্রিয় ভাইরা আমার, একটু ভাবলে ব্রেন দাঁড়িয়ে যায়, হচ্ছে কি, আমরা করছি কি। আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে সারা পৃথিবীর এই জ্ঞানী বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ, এরাই পৃথিবীর কাছে বেশি সম্মানিত, উচ্চ পদস্থ এবং অর্থশালী, তারাই বুদ্ধিজীবী, তারাই জ্ঞানী। পক্ষান্তরে আমরা লেড়ে, আমরা মৌলবাদ, আমরা দাড়িওয়ালা মানে নাউজবিল্লাহ বোকা, আমরা ধর্মের কথা বলি আর শিখি মানে আমরা পশ্চাৎপদ জাতি। Muslim is the backward nation, মুসলমানরা হলো পশ্চাৎপদ জাতি। এগুলো আমাদের শুনতে হয় না, হয় না? এরা সংখ্যালঘু, এরা মৌলবাদ, এরা লেড়ে, এরা সন্ত্রাসী, শুনতে হচ্ছে। হ্যাঁ, এমনকি এরা বলে মসজিদের নিচেই অস্ত্র কারাগার আছে আর মাদ্রাসাগুলোয় সন্ত্রাসের শিক্ষা দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। অথচ সারা পৃথিবীতে যদি শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে থাকে, সেটা আল্লাহওয়ালারাই করে। কারা করে? একদম একদম মনে রাখবেন, মুসা নবী ছিলেন শান্তিকামী নেতা, ফেরাউন ছিল সন্ত্রাসী। ইব্রাহিম ছিলেন শান্তিকামী নেতা, নমরুদ ছিল সন্ত্রাসী। জি প্রিয় ভাইরা আমার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সারা পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির নেতা, আবু লাহাব আবু জাহাল ছিল সন্ত্রাসী। আজকের পৃথিবীকে উল্টে দেওয়া হচ্ছে, যারা শান্তির নেতা তাদেরকে বানানো হয়েছে সন্ত্রাসী, আর যারা অশান্তির শগুন তাদেরকে বানানো হয়েছে শান্তিকামী।
এটাই পৃথিবীর চরিত্র। প্রিয় ভাই আমার, আমি আবার আপনাকে বলছি, সারা বিশ্বের কাছে ওরাই জ্ঞানী, আমরা বোকা। আর আমার আল্লাহর কাছে এই ধার্মিক লোকগুলো জ্ঞানী আর ওলা বোকা। সুবহানাল্লাহ। বাড়িয়ে কোনটা নেবেন? আল্লাহর কাছে জ্ঞানী হবেন না মানুষের কাছে জ্ঞানী হবেন? হ্যাঁ, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। মহান আল্লাহ কোরআন পাকে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, নিশ্চয়ই যারা কাফের এবং মুশরিক, কাফের এবং মুশরিক, কুফরি অবস্থাতে এবং শিরকি অবস্থাতে যারা মারা গেল, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওদের প্রথম ঠিকানা হলো ফি নারি জাহান্নাম, ওদের ঠিকানা হলো জাহান্নাম। ঠিকানা কে বানিয়ে দিয়েছে? জোরে বলেন, আল্লাহ। তাহলে আল্লাহ যাদের জন্য যে প্লেস, যে ঠিকানা আল্লাহ নির্ধারণ করেছেন, ভাই তাদের ঠিকানা পাল্টাবে? জোরে বলেন, জোরে বলেন। না। আমার আল্লাহ কোরআনে বলেছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার হুকুমের কোনো বদল হয় না। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের একনিষ্ঠতা, আল্লাহ পাকের বিচারের কোনো পরিবর্তন। আল্লাহ বললেন, যারা কুফরি করে শিরক করে যারা মারা গেছে, এদের ঠিকানা হলো, সবাই মিলে বলেন, জাহান্নাম। পরের অংশে বললেন খালিদিনা ফিহা, তারা জাহান্নামে থাকবে চিরকাল। এটাও আল্লাহর নির্ধারিত সময়। 3 নম্বরে বললেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হলো আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। ইস, যে মানুষকে আল্লাহ বানিয়েছেন আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা হিসাবে, আর সেই আল্লাহই বলছেন এরাই হলো নিকৃষ্ট। এরা কি? তাহলে কি কি হলো? যারা কুফরি করে শিরক করে মারা গেছে তারা যাবে জাহান্নামে, থাকবে চিরকাল, ওরা হলো নিকৃষ্ট সৃষ্টি। এটা ওদের পর্যায়। পক্ষান্তরে বুঝুন, লেখাপড়া কম জানে, মাধ্যমিক পাস না, উচ্চ মাধ্যমিক পাস না, বিএমএ এমকমের স্বপ্নও দেখিনি, 2 pass, 3 pass, 4 pass, 5 pass, 6 pass, বয়স্ক মানুষগুলো ফোরের দুয়ার ডিঙিয়েছে খুব কম। এই হ্যাঁ না বলেন? আমার আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান নিয়ে এসেছে এবং নেকির কাজ যারা করেছে, ঈমান যারা নিয়ে এসেছে এবং নেকির কাজ যারা করেছে, ঈমান যারা নিয়ে এসে নেকির কাজ যারা করেছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো আমার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। খুশির সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ।